Everyone, welcome back to my channel. আমার নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. দেখতেই পাচ্ছ রোদের যা টেম্পারেচার, কি বলবো। এখন যাচ্ছি একটু বাজারে, কিছু সবজি নিতে হবে, তো তার জন্যই যাচ্ছি। তো চলো ভিডিওটা কন্টিনিউ করো তোমরা।
ভাই রে ভাই, এত গরম, এত গরম। আর এই গরমের মধ্যে তোমরা জানো আলুর কেজি কত? 30 টাকা করে আলুর কেজি। মানে হ্যাঁ, এটা আমাদের পশ্চিমবঙ্গ, যেখানে মানুষ মরে যাচ্ছে কিন্তু দাম সবজির কমবে না। কি খাবে তোমরা বলো? সব কিছুর দাম, বেগুন, আলু, উচ্ছে, কোনোটার কম দাম না। 30 টাকা দিয়ে আজকে 4 কিলো আলু কিনে নিয়ে এসে, মানে এক এক কিলো 30 টাকা করে। তো তারপর আমার কিছু চাল নেওয়া ছিল, সেটা আমি কমপ্লিট করলাম। দেন
গাইস, বাজার থেকে বাড়ি এসে আমার অবস্থা পুরো কাহিল। মনে হচ্ছে এত পরিমাণ গরম, এত পরিমাণ গরম, এত পরিমাণ গরম, কি বলবো। দেখো পুরো ঘেমে জল হয়ে যাচ্ছি। কি করব গরমের মধ্যে কোনো কিছু চাই না, জানি না ভিডিওটা কন্টিনিউ করতে পারবো কি পারবো না।
আজকে কিন্তু আমাদের বাড়িতে চিকেন রান্না হচ্ছে গাইস, দেখতেই পারছো চিকেনের কালারটা কিন্তু খুব সুন্দর এসছে আর অনেক টেস্টিও হয়েছে।
গাইস, দুপুরে হচ্ছে ঘুমিয়ে পড়েছিলাম, ঘুম থেকে উঠে দেখতেই পারছো রেডি হচ্ছি। এখন হচ্ছে একটু বেরোবো, তো রেডি হই কোথায় যাচ্ছি সেটা তোমাদের সঙ্গে একটু পরে শেয়ার করছি। চলো রেডি হয়ে নিয়েছি, এখন বেরোচ্ছি। আর আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও। যা গরম পড়েছে গাইস, কি বলবো। তো চলো আর বেশি বক বক না করে বেরোনো যাক। ঘরের ভিতরে সাংঘাতিক লেভেলের গরম, আর বাইরে অমায়িক ঠান্ডা। মনে হচ্ছে সারাদিন আজকে বাইরেই ঘুমাতে হবে, কারণ হচ্ছে আজকে আর কালকে এই দুদিন প্রচণ্ড পরিমাণ ঠান্ডা, মানে সরি গরম পড়বে আর কি। তো চলো আমি যাচ্ছি হচ্ছে একটু ঠাকুরনগরের দিকে, তো এবার বেরোই। আর দেখো বেরোতে না বেরোতেই পুরো ঘেমে জল হয়ে গেছে। তো চলো যাওয়া যাক।
দেখতেই পাচ্ছ আমার গাছের কাঠগোলাপ ফুল হয়েছে, কি সুন্দর লাগছে দেখেছো কাঠগোলাপ ফুলগুলো, পুরো একটা থোক। গাছটা বেশি বড় না, ছোটোখাটো, বাট ফুলগুলো জাস্ট একটু দেখো, ওয়াও। বাড়ির থেকে এই গরমের মধ্যে বেরোনোর কোনো চিন্তাভাবনা ছিল না, তারপরেও ভাবলাম যে না আজকে একটু ঠাকুর বাড়িতে যাই। তো দেখতেই পারছো ঠাকুর বাড়িতে চলে এসে ঠাকুর বাড়িটা না পুরোপুরি অন্ধকার, মানে মেলার কিছুদিন আগে একটা অন্যরকম ভেবস থাকে আর এখন একটা অন্যরকম, মানে বোঝাই যাচ্ছে না যে কিছুদিন আগে আমাদের এখানে মেলা হয়েছিল আর এখন এই অবস্থা। তো যাই হোক, আমি ফার্স্টেই চলে আসলাম নাট মন্দিরে। এটা হচ্ছে আমাদের নাট মন্দির, আর এই যে শ্রী হরিচাঁদ ঠাকুর আর হচ্ছে শান্তি মাতা। তো প্রণাম করে নিলাম। আর এখানে হচ্ছে প্রত্যেক বুধবার করে এখানে অনুষ্ঠান কিন্তু হয়, শান্তি সভা যেটা বলে সেটাও হয়। বাট আজকে কোনো রকম কোনো কিছু ছিল না, আমাদের আগের থেকে কোনো রকম প্ল্যানিং ছিল না যে আমরা আসবো কি না।
তো হুটহাট করে চলে এসেছি। তো দেখো কি সুন্দর লাগছে ভিতরে ঠাকুরকে। আর তোমরা সবাই একটু প্রণাম করে নাও। আর এখানে আমি তোমাদের দেখাচ্ছিলাম যে কি সুন্দর কাঠের নকশা, মানে পুরোপুরি কাঠের তৈরি এখানকার দরজা জানলা সবটাই। এর জন্য জিনিসগুলো আরও বেশি পরিমাণ ফোটে। আর দেখো ঠাকুরবাড়ির মাঠটা পুরো ফাঁকা, আর দোকানপাট বসেছে এখান দিয়ে। মানে এখানে গরম, এত পরিমাণ গরম আর কি বলবো গাইজ, গরমে সবাই এখন পুরো মানে কেউ আর আশা করি বাড়ির থেকে বেরোয় না। আর বুঝতেই পারছো ঠাকুরবাড়ি একটু তো গরম হবেই।
কিছুদিন আগে এখানে কত লোকজন, মেলার একটা অন্যরকম আমেজ ছিল, আর মেলা শেষ পুরোপুরি ফাঁকা। তোমরা দেখলেই বুঝতে পারবে ঠাকুরবাড়িটা পুরোপুরি মানে ভুতুড়ে বাড়ির মতন লাগছে, অন্ধকার। মানে যেহেতু দোকানপাট শেষ, মেলার টেলা নেই, লোকজনের ভিড়টাও নেই। চলো তোমাদের সাথে আর একবার আমি মন্দিরটা শেয়ার করি, একটু দেখো যে এখানকার ভিড়টা কেমন এখন।
অনেকক্ষণ ধরে তো নাট মন্দির ঘুরলাম, এবার ভাবছি যে একটু নিচের দিকে যাব। নিচের দিকে বলতে এখানে হচ্ছে পুকুর পাড় রয়েছে, সেই জায়গাটা তোমাদের ঘুরিয়ে দেখাবো। আমার ভিডিওতে অনেকবার যদিও ঠাকুরবাড়ি দেখেছো, যদিও ঠাকুরনগরের মেয়ে ঠাকুরবাড়ির ভিডিও করা তো হয় না না। তো আমরা বসেছিলাম, আমাদের একটু প্রসাদ দিয়ে দিল। আর এখানকার মেন প্রসাদ হচ্ছে এই বাতাসা, তো সেটা খেলাম। খেতে খেতে দেখছি কি সুন্দর ট্রেন যাচ্ছে, মানে কি সুন্দর একটা মানে মানে অবাক হয়ে যাচ্ছি যখন আমি ক্লিপটা এডিটিং করি যে কি সুন্দরই না লাগছিল। যখন ফার্স্টে দেখছিলাম তখন হয়তো অতটা ভালো লাগছে না, বাট এখন কিন্তু খুব সুন্দর লাগছে জায়গাটা। তো যাই হোক, তারপর আমরা ওখান থেকে চলে আসলাম, একটু পুকুর ঘাটের দিকে যাচ্ছি, কারণ পুকুর ঘাটের দিকে দেখি ছেলে ফেলে প্রেম ট্রেম করার জন্য এখানটায় আসে। মানে আমাদের ঠাকুরবাড়ি হচ্ছে প্রেমের জায়গা যেটাকে বলে, সবাই আড্ডা দেয়, প্রেম করে, গল্প করে, মানে যে যার মতন করে আসে আর কি। কিন্তু বিকেলবেলার দিকটা একটু ভিড়টা বেশি হয়, বাট আজকে বিকেলবেলা সন্ধ্যার দিকে কেন ভিড় নেই, কী সমস্যা বুঝতে পারছি না। আর এটা হতে পারে সামনে ভোট, তো ভোটের জন্য তো একটু প্রবলেম হতেই পারে, তাই না? হয়তো সেটাই হবে, ভোটের জন্যই হয়তো এখন একটুখানি ভিড়টা কম রয়েছে, বুঝতেই পারছো। এমনি আমাদের এখানে শান্তনু ঠাকুর, মমতা বালা সবাই, স্যার ম্যামরা এখানে থাকে, বুঝতেই পারছো সবাই, একটু তো ঠাকুরবাড়িটা সেফ থাকবেই না। তারপরেও ভাবলাম যে তাও ভিড় নেই কেন, কারণ অন্য সময় তো ভিড় থাকে, আজকে কেন ভিড় নেই আমি সেই রিজনটা খুঁজেই পাচ্ছিলাম না। তো কী আর করার, ভাবলাম থাকে এইসব না ভেবে। এই যে দেখো, এই যে একটা মানে এটারে কী বলে জানি না, বাট এখানে কিন্তু গাঁজার টান হয়। রাত হলে সন্ধ্যা হলে এখানে সব গাঁজা বাটি বসে সে যে কী সাংঘাতিক গাঁজার টান দেয়, সে দেখলে মনে হয় নিজে গিয়ে একটা টান দিয়ে আসি। তো যাই হোক, এখান থেকে এখন বেরোবো আমরা, কারণ হচ্ছে এখানে মানে জায়গাটা আমার ঠিক ভালো লাগে না আর কি বলবো গাইস। তো তারপরে চলে আসলাম সামনের দিকে, আর ঠাকুর বাড়িটা কিন্তু ঠিক এরকম লাগছিলো। ভাবলাম অনেকক্ষণ ঘুরলাম, এবার তো কিছু খেতে হবে, কারণ খিদে পেয়ে গেছে, বুঝতেই পারছো।
গরমের মধ্যে হাঁটতে চলতেও ভালো লাগছিল না। তো ভাবলাম যে মোটামুটি ঠাকুরবাড়িটা তো মোটামুটি সব দিক দিয়ে ঘুরিয়ে দেখানো হয়ে গেছে তোমাদের। তো বাড়ি আসার জন্য একটু বাদাম নিয়ে আসলাম মায়ের জন্য। মাও গেছিলো আজকে, আমি আর মা দুজনেই গেছিলাম। তো একটু বাদাম নিয়ে নিলাম। বাদাম নেওয়ার পর এই যে আইসক্রিমের দোকান খুঁজে পেয়েছি গাইস। তো এবার আমি আইসক্রিম নেবো। তো তার আগে দেখো এখানে দোকানগুলো কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে। তোমাদের কেমন লাগছে অবশ্যই দেখে আমাকে জানিও। তো চলো এই যে দেখো একটা ম্যাঙ্গো আমি কিনেছি, এটার প্রাইস নিয়েছে 30 টাকা, বাট 30 টাকা অনুযায়ী আমার পেটটা ভরেনি। তো এবার বাড়ির দিকে যাচ্ছি, আর রাস্তাটা এতটা নির্ঝুম, মানে এখন কিন্তু বেশি বাজে না, মানে 7:30 থেকে 8টা। গরমকালে তো মানুষ রাস্তা।
সবেই বাড়িতে আসলাম, এত পরিমাণ গরম পড়েছে সত্যিই ঠিকঠাক করে ক্লিপও নিতে পারছি না। আর খুব তাড়াতাড়ি হচ্ছে তোমার এই 3 থেকে 4 দিন প্রচণ্ড মারাত্মক গরম পড়বে। সবাই অনেক ভালো থেকো, সাবধানে থেকো এই গরমে, আর প্রচণ্ড পরিমাণ জল খেও, কারণ বুঝতেই পারছো এত গরম, জলই জীবন, জল না খেলে হবে না। তো চলো দেখি আমি কি করি। আর আমার এই ভিডিও কন্টিনিউ করতে ইচ্ছা করছে না, গরমে অবস্থা প্রচুর খারাপ, তো জানি না আমি কি করব। গাইজ, সারাদিন কি করলাম না করলাম পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আমার পুরো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার সঙ্গে দেখা হবে নতুন একটা ব্লগে।